যারা প্রাইমারির এই যে প্যানেল দু হাজার বাইশে বেরোলো, অনেকেই তোমরা চান্স পেয়েছো এবং তোমরা এরপরে জয়েন করবে। তোমাদের বলেছিলাম আজকে শুক্রবার যে একটা কেস হয়েছিল প্রাইমারিতে, আবার নতুন করে কেস হয়েছিল, বারো জন কেস করেছিল। বিষয়টা তোমাদের বলেছি কেন, সেই কেসের রায় কিন্তু আজকে একটা দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে, সেটাও বেশ একটু বিভ্রান্তিকর রায় কিন্তু এসেছে। তাতে কি বলা হয়েছে যে তাহলে কি প্যানেলটা ক্যান্সেল হবে নাকি নতুন কোনো প্যানেল তৈরি হবে? আবার বিষয়টা অনেকটা মানে কনজেস্টেড হয়ে গেছে। কিরকম তোমাদের পুরোটাই বলবো। প্রাইমারির এই যে প্যানেলকে কেন্দ্র করে যে কেসটা হয়েছিল, আজকের মহামান্য কলকাতা হাইকোর্টের সেখান থেকে যে রায়টা হয়েছে সেরকম, যারা বারো জন কেস করেছিল তাদের কি বিষয়টা ছিল, তারা ছিল bed এবং deled বোথ দুটোই করেছিল। এখন রায়টা এরকম হয়েছে যে ওদের bed এর নাম্বার বেশি ছিল বলে ওরা যখন ফর্ম ফিল আপ হয়েছিল বিএডটা দেখিয়েছিল। এখন যেহেতু bed কে গ্রাহ্য করা হলো না, সেখানে ওদের বক্তব্যকে কোর্ট সম্মতি দিয়েছে। কিরকম, bed কে বাদ দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু তারা deled করেছিল এবং ঠিক ওই সময় ওদের deled কমপ্লিট ছিল, তাহলে হাইকোর্ট রায় দিল যে ওদের deled এর যোগ্যতাটাকে অ্যাড করা হোক, করে ওদের কিভাবে মানে প্যানেলের নাম নথিভুক্ত হলেও হতে পারে। কিরকম, পর্ষদকে বলেছে ওদের deled এর যে শংসাপত্র আছে সেটাকে অ্যাড করার সুযোগ দেওয়া হোক। এবারে পর্ষদ কি করবে, deled এর এটাকে অ্যাড করবে এবং করার পরে কিন্তু প্যানেলের যে কাট অফ মার্কস নেমেছে সেখানে যদি তারা স্থান পায় তাহলে কিন্তু এই বারো জন যে প্রার্থী তাদের কিন্তু ভাগ্য ভালো হয়ে যেতে বসেছে। কারণ deled কে নম্বরটা দেওয়া হবে দেওয়া হবে এবং যেহেতু deled কে এখানে বেছে নেওয়া হয়েছে bed কে বাদ দিয়ে, সেখানে কিন্তু প্যানেলের কিছুটা রদ বদল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই একটা বিষয়। আরেকটা প্রশ্ন উঠে আসছে, অনেকে বলছে যে তাহলে কি nios থেকে তো bed কে বাদ, nios থেকে যারা deled ইয়ে করেছে তাদের বাদ দেওয়া হয়েছে আগে থেকে, যেটা অনেকটা উঠে এসেছে ওই যে বারো জনের মধ্যে তার মধ্যে বেশ কয়েকজন আবার nios থেকে করেছে। তাহলে কি nios থেকে যদি করে থাকে তাহলে সেই ক্যান্ডিডেট করে তাহলে বাদ হয়ে যাওয়ার কথা, কিন্তু ফ্রেশার ভাবে রেগুলার ভাবে deled করেছে এমন ক্যান্ডিডেটও কিন্তু ওর মধ্যে বারো জনের মধ্যে আট জনের মতো নাম উঠে এসেছে যে ওরা কিন্তু রেগুলার bed এবং ডিএড করেছে। সেখানে কিন্তু প্যানেলটা একটু রদবদল হওয়ার সম্ভাবনা থাকছে। আর একটা কথা, যারা নতুন করে অনেক bed আছে এবং যারা bed deled দুটো করেছে এমন ক্যান্ডিডেটও তো আছে, সকলেই তো ওতে কেসের মধ্যে নয়, এই বারো জনের বাইরেও এটা কি সিদ্ধান্তটা হাইকোর্টের সিদ্ধান্ত কি সার্বিক হবে?
ন্যাচারালি কোর্ট কেসের ক্ষেত্রে যেগুলো হয়, যারা করেছে পিটিশনার ওই বারো জন, বারো জনের ক্ষেত্রে সুযোগটা হবে, সার্বিক সুযোগ হবে না। অনেকে অ্যাড হতে চাইছে যে কিভাবে অ্যাড হবো, সেটা তোমাদের আলাদা বিষয়, কিভাবে অ্যাড হবে, তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে, কিন্তু এটা কিন্তু সার্বিকভাবে সকলের ক্ষেত্রে সিদ্ধান্ত হবে না। যারা তোমরা এই বারো জন ছিল তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, অর্থাৎ তাদের কিন্তু একটা প্যানেলে ঢুকে যাওয়ার প্রবণতা কিন্তু আসছে। সেখানে কিন্তু অনেকে যারা প্যানেল প্যানেল হয়ে আছে তাদের ক্ষেত্রে একটুখানি খানিকটা চিন্তার ভাঁজ থাকছে। দেখা যাক নেক্সট ওদের মানে পর্ষদ কি সিদ্ধান্ত নেয়, ওরা আবার ডিভিশন বেঞ্চে যায় কিনা, সেটা একটা দেখার বিষয়। দেখা যাচ্ছে আপাতত যে নিউজটা তোমাদের সামনে উঠে এসেছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো এই ধরনের বিষয় সম্পর্কে তোমাদের জানা থাকে কমেন্ট সেকশনে জানাও। দেখা হচ্ছে পরে।